দীর্ঘ পাঁচ বছর পর মাহফিলের মঞ্চে ফিরছেন জনপ্রিয় ইসলামী আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারী। শুক্রবার সাতাশে ডিসেম্বর কক্সবাজারের পেকুয়ায় বৃহত্তর সাবেক হলদি তাফসিরুল কোরআন মাহফিলে অংশগ্রহণের মাধ্যমে আবারও দেশের মাহফিলের মঞ্চে দেখা যাবে তাকে। এর আগে দুই হাজার বিশ সালের শুরুতে মাহফিল বন্ধ রেখে মালয়েশিয়ায় পাড়ি জমান মাওলানা মিজানুর রহমান আজহারী। দুই হাজার বিশ সালের উনত্রিশে জানুয়ারি নিজের ফেসবুক আইডিতে লেখেন, পরিপার্শ্বিক কারণে এবং গবেষণার জন্য তিনি আগামী মার্চ পর্যন্ত সব ওয়াজ মাহফিল বন্ধ রেখে মালয়েশিয়ায় যাচ্ছেন। তিনি লিখেছেন, পরিপার্শ্বিক কিছু কারণে এখানেই এবছরের তাফসির প্রোগ্রামের ইতি টানতে যাচ্ছেন, তাই মার্চ পর্যন্ত আমার বাকি প্রোগ্রামগুলো স্থগিত করা হলো। রিসার্চের কাজে আবারও মালয়েশিয়ায় ফিরে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দিলে আবারও দেখা হবে ও কথা হবে ইনশাআল্লাহ। দুই হাজার বিশ সালে দেশ ছাড়ার পর গত চার বছর আর দেশে ফেরেননি মাওলানা মিজানুর রহমান আজহারী। পাঁচই আগস্ট শেখ হাসিনা পতনের পর দুই অক্টোবর দেশে ফেরেন তিনি। এক সপ্তাহ দেশে থেকে আবারও মালয়েশিয়া যান। এবার ছাব্বিশে ডিসেম্বর দেশে ফিরে মাহফিল অংশ নেওয়ার ঘোষণা দিয়েছেন আজহারী। দেশের প্রত্যেকটি বিভাগে মাহফিলে অংশ নেওয়ার কথাও জানিয়েছেন তিনি। দেশে ফিরেই ফেসবুকে এক পোস্টে মিজানুর রহমান আজহারী লেখেন, আলহামদুলিল্লাহ, নিরাপদে দেশে এসে পৌঁছলাম। দীর্ঘ পাঁচ বছর পর বাধাহীনভাবে আবারও প্রিয় মাতৃভূমিতে তাফসিরুল কোরআনের মহতি আয়োজনে অংশগ্রহণ করছি। উদ্বোধনী প্রোগ্রাম হিসেবে আগামীকাল শুক্রবার কক্সবাজারের পেকুয়ায় বৃহত্তর সাবেক গুলদ্বীপ তাফসিরুল ময়দানে আলোচনা পেশ করবেন তিনি। এটি একটি ওয়ার্ম আপ প্রোগ্রাম। মূলত নতুন বছর দুই হাজার পঁচিশ এর জানুয়ারি থেকে বিভাগীয় সফর শুরু করবেন ইনশাআল্লাহ। তিনি আরও লেখেন, প্রতিটি বিভাগেই একটি করে প্রোগ্রামে অংশগ্রহণ করার ইচ্ছা আছে তার। রাব্বে কারিম নব উদ্যমে এই দাওয়াতি অভিযাত্রায় যুক্ত রাখুন। আমাদের প্রচেষ্টায় ভরপুর বারাকা দিন। প্রজন্ম ক্ষুধা নিবারণে বুদ্ধিভিত্তিক উপায়ে ইসলামের শাশ্বত বাণী উপস্থাপনের তৌফিক দান করুন। মিজানুর রহমান আজহারী দেশ ছাড়ার আগে দুই হাজার বিশ সালের জানুয়ারিতে জয়পুরহাটে তার এক মাহফিলে কিছু হিন্দু ইসলাম গ্রহণ করে। এই ঘটনা নিয়ে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়। এরপরে লক্ষ্মীপুরে আর এক মাহফিলে বারো জন ভারতীয় নাগরিক তার হাতে ইসলাম গ্রহণ করেন। এ ঘটনায় ব্যাপক আলোচনার সৃষ্টি হয়। আলোচিত এই হিন্দু পরিবারটি এসেছিল ভারত থেকে। তখন বাংলাদেশের পুলিশ বারো জনকে আটক করে এবং তাদের ভারতে ফেরত পাঠানো হয়। এরপর তৎকালীন সরকারের ধর্ম প্রতিমন্ত্রী আজহারিকে জামাত সংশ্লিষ্ট বলে অভিযোগ তোলার পর তা নিয়ে ব্যাপক আলোচনা হয়েছিল। সেই সময় গণমাধ্যমকে মিজানুর রহমান আজহারির এক আত্মীয় জানিয়েছিলেন, সবশেষে দুটি মাহফিলের সময় বিভিন্ন জায়গায় বাধার সম্মুখীন হয়েছিলেন মাওলানা মিজানুর রহমান আজহারী।